What a moment. হাততালিটা চলুক।
আর তোমাদের অনেক ধন্যবাদ।
না, শাশ্বতদা তো ভীষণ প্র্যাকটিসে পছন্দ করে, করেও। আর আমার আরেক বন্ধু আছে কাঞ্চন, ও তো দু তিনবার ছাড়া প্র্যাকটিস ছাড়া করতেই পারে না, মানে কোনো শট দিতেই পারে না। কিন্তু কৌশিক গাঙ্গুলি কিচ্ছু করছে না, জাস্ট ডায়লগগুলো বলে যাচ্ছে। আমি স্ক্রিনে এসে দেখছি আমরা কেউ নেই, ও একা দাঁড়িয়ে আছে। আমার মারতে ইচ্ছা করে। জোরে হাত। ধন্যবাদ।
এবার যাই,
হ্যাঁ এবার যাই স্যার, শুধু মাইক্রো কথা হচ্ছে তো, আমাদের কথার মধ্যে দিয়ে আমরা তো মজা করছি। পরাণ কাকা করে গেল কথার মধ্যে দিয়ে মজা। বাঙালির মতো কথা কজন বলতে পারে? এক কথার এত মানে কোথায় হতে পারে? বাঙালির মতো গান কে লিখতে পারে? সারা বিশ্বটাই তো আমার দিকে তাকিয়ে থাকে আজও। তাহলে গানের কথায় চলে যাই, মানে বেস্ট লিরিসিস্ট নমিনিস।
কোথাও না কোথাও ঠিক ঢুকে যাবেন ভদ্রলোক। Best Lyricist of the Year twenty twenty-four goes to someone who's in North Bengal right now, recceing for his next film. Kaushik Da, Kaushik Ganguly for the song Keu Janbe Na.
কৌশিকদা রয়ে গেল।
পক্ষ থেকে কেউ? হ্যাঁ, এটা মোটামুটি আমি গেস করতে পেরেছিলাম। Best Playback Singer Female of the Year twenty twenty-four goes to Antara Mitra for Kishori.
সত্য বাবা, আমাকে একটু দাঁড়াতে দে।
এবার ব্যাকগ্রাউন্ড স্কোর, যারা পুরো ছবি জুড়ে থাকেন, দেখে নিন নমিনিস।
West Bengal Film.
দুটি ছবি অত্যন্ত এক্সপেরিমেন্টাল, দুটি ছবি একটা পপুলার কালচারকে তুলে ধরার চেষ্টা করে, কিন্তু তাও ভিন্ন স্বাদে। কারণ এই যে বলছিলাম, কন্ট্রোলটা আলাদা, মেজাজটা আলাদা, the velocity has been set at different paces. A big congratulations to Srijit Mukherjee এবং দেবালয় ভট্টাচার্য।
তাদের সাপোর্ট না থাকলে খুব শক্ত হতো আমার জন্য। যাদের ছবিটা ভালো লেগেছে এবং যাদের ছবিটা ভালো লাগেনি, সবাই যারা সেটা নিয়ে আলোচনা করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। অ্যান্ড ডাব্লিউবিএফজে অনেক ধন্যবাদ, আমি সত্যি এক্সপেক্ট করিনি। Thank you.
Chattopadhyay for Ramalaya Bhalobashe Manush.
আমাদের মঞ্চে আজকে অপুর পায়ের ছাপ দ্বিতীয়বার। আরে জোরে হাত তালি। Ladies and gentlemen, Shashwat Chattopadhyay receives the award for the best actor in a comic role. অপুদা, would you like to say one thing? একটা ছোট্ট করে একটা কিছু।
ছোট্ট করে নয়, আমি তিনটে জিনিস বলতে চাই।
আচ্ছা,
প্রথম কথা হচ্ছে যে আমি বিএফজেকে ধন্যবাদ জানাই অ্যাওয়ার্ডটার জন্য নয়, এত সুন্দর একটা রিসার্চ এবং যে ভিডিওগুলো দেখানো হচ্ছে সেগুলো তৈরি করা, কোনো অ্যাওয়ার্ড ফাংশনে আমি দেখিনি আমি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। Thank you so much.
এবং দু নম্বর ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, কথা হচ্ছে যে আমি এখানে আজকে প্রিয়া দাঁড়িয়ে আছি, কারণ আমার মনে পড়ছে মানে যখন সিনেমা আদৌ সিনেমা জগতে আসবো কোনো ঠিক ছিল না। রাজা বসন্ত রায় রোডে থাকতাম, রকে আড্ডা দিতাম, বন্ধু বান্ধবদের সঙ্গে রাস্তায় ক্রিকেট ফুটবল খেলতাম। বাবা খুবই চিন্তিত ছিল ছেলে কি করবে। তখন থেকে প্রিয়াতে সিনেমা দেখি। মাঝখানে যখন প্রিয়া বন্ধ হয়ে যায় অনেক দিন খুব দুঃখ হয়েছিল। এবং আমার মনে আছে একদিন একুশে ফেব্রুয়ারি এই
What a moment. হাততালিটা চলুক। শিলাদাকে কিছু একটা বলতেই হবে, কিচ্ছু করার নেই।
ছাড়বো না তো নইলে।
একদম একদম ছাড়া নেই।
আমি প্রথমত বিশ্বাস করি যে যারা অভিনয় করি আমরা, আমাদের যখন ভালো লাগে কারোর, তার দায়টা প্রায় নব্বই ভাগ পরিচালকের ওপর বর্তায়। ফলত কৌশিক গাঙ্গুলির কথা বলতে হয়।
একদম।
আমি জীবনে বেশ কয়েকজন ভালো পরিচালকের সঙ্গে কাজ করেছি এবং যখনই ভালো করেছি সেটা ভালো পরিচালক ছিলেন বলে করতে পেরেছি, অন্যগুলো পারিনি। শাশ্বত আমার সাথে একমত হবে। ও কার সাথে আমার গার্লফ্রেন্ড বসে আছে সামনে, মমতা শঙ্কর। হ্যাঁ, আজকে সকালবেলা তোমার সঙ্গে সকালে দেখা হয় বুঝতে পারিনি। ছবির এক্সপিরিয়েন্স
মমতাদির জন্য একটা জোরে হাততালি। মমতা শঙ্কর একদম সামনে এসে হাততালি, লেডিস জেন্টলম্যান।
ছবির এক্সপিরিয়েন্সের একটা ছোট্ট ওয়ান লাইনার বলতে পারি। ছবিটা হয়ে গেছে, তারপর প্রমোশন চলছে, তার মাঝে মাঝে বুম্বাদা বলছে যে তোর না আরও অভিনয় করা উচিত ছিল, তুই অভিনয়টাকে একটু সিরিয়াসলি নে। আর আমি সিরিয়াসলি কীভাবে কি নিতে হয় সেটা চট করে বুঝে উঠতে পারি না, তাই জন্য আমাকে অনেকে সিরিয়াসলি নেয় না। এবার বুম্বাদা এটা বলছিল ঠিক আছে, তারপর যখন আমরা প্রমোশনে যাচ্ছি তখন প্রমোশনে একটা এতে আমি বারবার ওই একই জামা পরে দুটো শোতে গেছি। বুম্বাদা আমাকে বসে বললো যে এই তুই আমার এই জ্যাকেটটা নিয়ে নে। আমাকে এই জ্যাকেটটা দিলে, জ্যাকেটটা আমি পরে এসেছি আজকে, কারণ শীত কলকাতা চলে গেলে তো এরকম আর পরেও পারবো না। তো এটা হচ্ছে আমাদের ছবি তৈরি করার ভেতরের ওয়ান লাইনার, বুম্বাদা এবং ঋতু এবং কৌশিকের সঙ্গে কাজ করা। পুরস্কার আমি জীবনে অনেকগুলো ছোট ছোট পেয়েছি, তার মধ্যে একটা হচ্ছে সৌমিত্রদা আমাকে বলেছিলেন আমি ভালো অভিনেতা, হারাধন বাবু বলেছিলেন আমি ভালো অভিনেতা।
বাহ,
হ্যাঁ, আর বিএফজের এই অ্যাওয়ার্ডটা জন্য আমি ঘুম থেকে উঠেছি।
এটার জন্য একটা হাততালি।
এরা ঘুম থেকে উঠেছি তার কারণ হচ্ছে আজ থেকে পনেরো বছর হয়ে গেল বোধ হয় আগে এই বিএফজে অ্যাওয়ার্ডে গেট থেকে আমাকে সিকিউরিটি অফিসার বের করে দিয়েছিলেন, ঢুকতে দেননি। আমি ওনার হাতে কার্ডটা দিয়েছিলাম, আমার নমিনেশন ছিল, আমার আমার ভিভিআইপি পাস ছিল, তবুও আমাকে ঢুকতে দেয়নি। আমি খুব রাগের চোটে সেই বিএফজে অ্যাওয়ার্ডটা আজ পর্যন্ত দেখিও নি সে কথা বলার পর। কিন্তু আজকে মনে পড়ছে সিকিউরিটি অফিসারটার কথা। ইস, যদি তুষারবাবু হতাম তাহলে বলতে পারতাম যে পুলিশ শিল্পীকে দেখে টুপিটা একটু খুলিস।
ও ব্রিলিয়ান্ট, অযোগ্যের জন্য যোগ্য পুরস্কার।
ধন্যবাদ সবাইকে। অপুর হাত থেকে পুরস্কার নেওয়া, নির্মলদার মতো একজন মানুষ তার পাশে দাঁড়িয়ে থাকা এবং সামনে যারা রয়েছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। আমি অ্যাওয়ার্ডে সত্যিই খুব একটা এক্সাইটেড হই না, কিন্তু বিএফজে অ্যাওয়ার্ডটা কেন জানি না। আর একটা কথা বলি, এটা আজকে বল, মানে জাস্ট সুযোগ পেয়েছি যখন বলি, এবং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অ্যাওয়ার্ড দিয়েছে এই ছবিটার জন্যে এবং মাল দিয়েছে। হ্যাঁ, পাঁচশো টাকা দিয়েছে আমাকে বেস্ট সাপোর্টিং অ্যাক্টরের জন্য। তো ওদের পাঁচশো টাকা আমাদের এখানে অনেকটা। সেই পাঁচশো টাকাটা আমি আমার গড়গড়িয়ার যে সরকারি স্কুল, যে স্কুলে সরকারি ফান্ড খুব একটা পাওয়া যাচ্ছে না, সেখানে আমি আমার এই বেসরকারি যেটা পড়ে পাওয়া চোদ্দ আনা পুরস্কার যেগুলো আমার পাওয়া, সেই টাকাটা আমি গড়গড়িয়া নিরুপমা বিদ্যা মন্দিরে চেকটা দিয়ে দিচ্ছি।
জোরে হাততালি, ladies and gentlemen.
ধন্যবাদ। এটা আমার একটা ভালো
একটা কথা বলি, আজ অব্দি এমন কাউকে আমি দেখিনি যিনি অটোগ্রাফ দিতে তখনই রাজি হন যখন কেউ তাকে দুটো টাকা দেয়, সেইটা গিয়ে কিন্তু অন্য লোকের হাতে গিয়ে পড়ে। আমি আপনাকে অটো আমি শুনতে আমি শুনেছি, চোখের সামনে দেখেছি, শিলাদার কাছ থেকে অটোগ্রাফ চাইছে, বলে দিতে পারি যদি দুটো টাকা দেন।
হুম
না, আমি একটু পাষণ্ড এবং চামার ক্ষেত্রে। ফেসবুকে আমার বন্ধু হতে চাইলে পরিচিত কেউ না হলে আমি পয়সা চাই, এবং সেই টাকা আমি এখন যেমন অটোগ্রাফ করলে পয়সা, এখন সেলফি বা ফটোগ্রাফ যারা তুলতে যায় তাদের কাছ থেকে আমি তাদের নিজের ইচ্ছে মতো বলি যা টাকা দেবে দাও, এবং সেই প্রতিটা টাকা আমার ওই গড়গড়িয়া গ্রামের নৌকা বলে একটা সংস্থা আছে, তাদের তিরিশটা আদিবাসী বাচ্চা ছেলে মেয়ে আছে, এরা ফার্স্ট জেনারেশন স্কুল গোয়ার, তাদের তাদেরকে আমি একটু দেখছি।
বাহ, হুম বিউটিফুল,
এবং তার সাথে সাথে আমার অনেক বন্ধু আছে, অনেকে আছে এখানেও হয়তো আছে অনেক বন্ধু যারা আমার সঙ্গে আছে সেই নৌকার জন্য। আর আমি খালি অপেক্ষা করছি ওখান থেকে তিরিশটার মধ্যে একটা চ্যাম্পিয়ন যদি আনতে পারি, তাহলে সে চ্যাম্পিয়নটাকে আনার পরে এই অপু, নির্মলদা, তোমাদের সবাই প্রত্যেককে বলবো যে এটাকে একটু দেখ না, ছেলেটা যদি পড়তে পারে, ডাক্তারি পড়ার পয়সা নেই কিন্তু রেজাল্ট ভালো করেছে, সেটার জন্য অপেক্ষা করে আছি। অনেক অনেক ধন্যবাদ।
জোরে হাততালি, বিউটিফুল।
আমার অনেকটা বেশি সময় নিলাম।
আমার চেয়ার দুটো লাগবে না, রথিজিতের একটা ট্রাক লাগবে। Best background score of the year twenty twenty-four, very deservingly, extremely deservingly goes to Rathijit Bhattacharya for Khadan.
এখন জিজ্ঞেস করি তুমি কি অভিনয় করবে, মানে ফিল্ম জগতে আসবে, কিছু নিয়ে কাজ করবে? তো ওরা খুব একটা ইন্টারেস্টেড না, ওরা খেলতে ভালোবাসে। তো ওর মা হয়তো বলেছে যে আমি সামলাতে পারবো না, একটাকে নিয়ে আমি নাজেহাল। তো তবু যদি কখনো আসে, এখনো দেখছি ইন্ডাস্ট্রিতে এই তুকটা চলছে, যা হোক করে নামের পেছনে একটা জিত লাগিয়ে দেবো কিন্তু, নাহলে এখনো চলছে। কোথা থেকে আমি বললাম, জিত তো সব শেষ হয়ে গেল, রঞ্জিত হয়ে গেল, প্রসেনজিৎ হয়ে গেল, চিরঞ্জিত হয়ে গেল, জিত হয়ে গেল, তাই বলে এবারও তো থিত হয়ে যাবে, কিন্তু না, রথিজিৎ হয়ে গেল। চলো, thank you very much.
Reporter, Tolly Reporter, Tolly Reporter.